আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি রিফ্রেশিং ড্রিঙ্ক রেসিপি। এই গরমে সারাদিনের ক্লান্তি দূর করতে এরকম এক গ্লাস ড্রিঙ্কই একদম যথেষ্ট আপনার কলিজা ঠান্ডা করার জন্য। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি কিছু কাঁচা আম। এরপর আমি এখানে উপর থেকে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতো আমের গায়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমগুলোকে আমি পুড়ে নিব। আম পোড়ানোটা আজকে আর আমি আপনাদেরকে দেখালাম না। তো আমগুলো পোড়ানো হয়ে গেলে আমি এখানে ঠান্ডা হওয়ার পর আমগুলোকে ছিলে নিচ্ছি। এবার আমের পাল্পটা বের করে আমি একটা মিক্সির কৌটায় নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট্ট একটা কাঁচামরিচ। আপনারা চাইলে অর্ধেকটাও দিতে পারেন, আবার আমের পরিমাণ যদি বেশি হয় তাহলে আস্ত একটা কাঁচামরিচও দিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম সামান্য বিট লবণ আর দিয়ে দিলাম সামান্য জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা অবশ্যই এখানে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এরপর সব কিছু ভালো মতো গ্রাইন্ড করে নেওয়ার পর আমি এটাকে একপাশে রেখে দিচ্ছি। এবার দুটো গ্লাসে আমি দিয়ে দিচ্ছি অনেকগুলো আইস কিউব। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে পাউডার সুগার, দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা আমের পিউরি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সোডা। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সোডা দিয়ে দিবেন। ব্যাস, এবার একটু মিক্স করে নিলে কিন্তু আমাদের এই রিফ্রেশিং ড্রিঙ্কটা একদম রেডি। তো আশা করছি আজকের এই সহজ এবং অসাধারণ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।